তো আজকেরও আবার চলে এলাম বন্ধুরা, আজকে আমার রান্না বান্না নিয়ে আর একটা video.
Good morning all dear friends. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি সকাল থেকেই একটা ব্লগ দেওয়ার চেষ্টা করছি। তো এখন রান্না বসাবো, আর কি কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আমার সঙ্গে থাকো আজকে।
তো এখানে কেটে নিয়েছি লাউ, একদম সরু সরু করে লাউ কেটে নিয়েছি। শুক্তোর একটা সবজি কেটেছি, শুক্তো করব আজকে। আর লাউ দিয়ে করব চিংড়ি মাছের তরকারি। ঘরে যে সবজিগুলো ছিল সেগুলোই আমি কেটে নিয়েছি। আর করব মাংস, মাংসের জন্য সব কেটে নিয়েছি, শুধু আদা রসুনের পেস্টটা বানাবো। আর আমি করব একটু ফ্যাঁসা মাছের ঝাল, তার জন্য এখানে কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মাছের ডিম, চিংড়ি মাছ আর ফ্যাঁসা মাছটা আমি সমস্ত ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাছের ডিমটা সবার শেষেই করব গরম গরম ভাতের সাথে।
তো মাংসটা আনতে একটু দেরি হলো, যেখান থেকে মাংসটা কেনে সেই দোকানটা বন্ধ ছিল, মাংসটা নিয়ে আসলো। আর বাকি রান্নাগুলো একটু একটু হয়ে গেছে, তার সাথে আবার আবার মাছ নিয়ে এসছে। যদিও মাছটা আজকে করবো না, এই মাছটা ছেলে ভাজা খেতে ভালোবাসে বলে ছেলের জন্য নিয়ে এসেছি কাটাপোনা। আর বাকি রান্নাগুলো এবার করে নেবো, মাংসের মশলা করা হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি দুপুরবেলা। কী কী রান্না করেছি সকালেই বলেছিলাম কী কী রান্না করব। তো এখানে করে নিয়েছি প্লেন সাদা ভাত, আচ্ছা এখানে আছে শুক্তো, এর মধ্যে ছোটো বড়ি দিয়ে শুক্তোটা করেছি। আছে এই যে ফ্যাসা মাছের ঝাল, চিকেন করেছি। আচ্ছা এখানে করেছি চিংড়ি মাছ দিয়ে লাউ, গরম ভেজে নিলাম। বড়া, মাছের ডিমের বড়া গরম গরম একদম ভাত দিয়ে খাবে বলে ভেজে নিলাম। আর কেটে নিয়ে কেটে নিয়েছি এই যে শসা, পেঁয়াজ আর একটু আম ছিল ঘরে, একটু আম কেটে নিয়েছিলাম। তো আমার দুপুরে রান্নাবান্না সমস্ত কমপ্লিট, এবার আমি ভাত বাড়বো।
তো দেখো বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি আর খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি থালাটা। কেমন দেখতে লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করো কিন্তু। আমি এরকম গুছিয়ে খেতে দিই ছেলেকে, ওর বাবাকেও, আর নিজেও খাই। আর এরকমভাবে গুছিয়ে খেতে সত্যি খুব ভালোও লাগে। কত রকম তরকারিগুলো করতে আমার খুব মজা লাগে। আর আমি রান্না করতে একটু ভালোই বাসি। তোমরা কে কে রান্না করতে ভালোবাসো বলো। তো টাটা বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টস করো। সবাই খুব খুব ভালো থেকো।